আল্লাহর কসম, যদি আমাদের ক্ষমতা থাকতো, শেখ আহমদ দিদাত বলেছিলেন এই কথাটা, ডক্টর জাকির নায়েকের ওস্তাদ, আপনারা চিনেন না? উনি বলেছেন আমার কাছে যদি একটা পারমাণবিক ওয়েপন্স থাকতো, একটাই মেরে শেষ করে দিতাম ওদেরকে। উনি এই কথাটা বলেছিলেন। অনেকে অনেক কথা বলেন, আমি স্ট্রেট ফরওয়ার্ড বলি যে ওদের সাথে কথা বলার ভাষা বন্ধ হয়ে গেছে। বিগত 1918 থেকে 23 পর্যন্ত ওরা যা যা করেছে মুসলিমদের সাথে এবং মুসলিমদের বিরুদ্ধে, অসহায় মাজলুম বাচ্চাদের দিকে তাকানো যায় না, একটা বাচ্চা দিকে তাকালে চোখের পানি ধরে রাখা যায় না, মগজ থেকে খুলি বের হয়ে পড়ে যাচ্ছে, বাবা হাত নিয়ে দৌড়াচ্ছে, পা খুঁজে পায় না। এদের সাথে কথা বলার ভাষা বন্ধ হয়ে গেছে। এদের সাথে কোনো কথা বলার ভাষা থাকতে পারে না। এদের সাথে শুধু কয়েকটা ভাষা থাকতে পারে। এক, ওদের সাথে কোনো তেলের বাণিজ্য হবে না। আমাদের ক্ষমতা নাই ভাই, আমি জানি আমার ক্ষমতা নাই এবং আমি এত বড় জোরে কথা বলেও কিছু হবে না, এইখানেই বন্ধ হয়ে থাকবে হয়তো। কিন্তু আল্লাহ তো শুনছেন যে আমাদের মনে কি আছে। আল্লাহর কসম, যদি আমাদের ক্ষমতা থাকতো, শেখ আহমদ দিদাত বলেছিলেন এই কথাটা, ডক্টর জাকির নায়েকের ওস্তাদ, আপনারা চিনেন না? উনি বলেছেন আমার কাছে যদি একটা পারমাণবিক ওয়েপন্স থাকতো, একটাই মেরে শেষ করে দিতাম ওদেরকে। উনি এই কথাটা বলেছিলেন। আপনার লেকচারটা দেখেন, এটা আমার কথা না, উনি বলেছিলেন। শেখ আহমেদ দিদাত, ডক্টর জাকির নায়েকের ওস্তাদ, দেখে নিন। তা আমি এই কথা বলছি না, আমি এই কথা এ কারণে বলছি না যে ওদের মধ্যে কিছু ভালো মানুষ আছে যারা ওই ইসরায়েলের মতো রাষ্ট্রেও এই বিষয়গুলো নিয়ে কথা বলে, প্রোটেস্ট করে, ইসরায়েল বিরোধী বিক্ষোভ করে, আছে, এটা সত্য কথা, আছে। আমাদের নবীর যুগেও ছিল। আপনাকে একটা তথ্য দিয়ে রাখি, একজন সাহাবী উহুদের যুদ্ধের দিন সকালবেলা এসেছে, সকাল 9টা 10টা বাজে তখন, এসে বলছে যে সাহাবীদেরকে বলছে, রাসূলকে তো দেখতে পাচ্ছেন না উনি কোথায়, উনি ব্যস্ত। সাহাবীদেরকে বলছেন, আচ্ছা আমার কি আগে কালিমার সাক্ষ্য দিতে হবে না আমি যুদ্ধ করবো আগে? সাহাবীরা বলছে আগে সাক্ষ্য দেওয়া লাগবে। তিনি সাক্ষ্য দিলেন, বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এবার যুদ্ধে গেলেন। কোন যুদ্ধ? উহুদ। কোন যুদ্ধ? হয়তো যুদ্ধ কতক্ষণ চলেছে, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা হাইয়েস্ট। এর মধ্যে এই বেচারা শহীদ হয়ে গেছে, এই বেচারা শহীদ হয়ে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের পরে লাশগুলো দেখছেন, আপনারা জানেন ওখানে একটা মানে আমাদের একটা বিপর্যয় ছিল, তো তিনি খুবই ব্যথিত, লাশের মধ্যে দেখলেন আরে এই ইহুদি ছেলে এখানে কেন, এ কিন্তু ইহুদি ছেলে এখানে কেন? সাহাবীরা বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইহুদি না, সকালবেলা এসে ইসলাম কবুল করেছে, যুদ্ধ করে ইসলাম শহীদ হয়ে গেছে। আল্লাহ নবী বললেন যে, বাক্যটা মনে রাখেন, আল্লাহ নবী বলছেন আমিলা কালিল, সে অল্প আমল করলো, বা উজিরা কাসীর, সে অনেক বড় নিয়ামত পেয়ে গেল, অনেক বড় আজর পেয়ে গেল। এই ব্যক্তি কিন্তু মুসলিম হয়েছে কখন? তা আমি বললাম যে ওদের মধ্যে ভালো মানুষ কিন্তু আছে, যদি অল্প আছে। এই জন্য আমি বলছি না যে একটা পারমাণবিক বোম ফেলে সবাইকে মেরে দিতাম। উনি ওনার ক্ষোভ থেকে কথাটা বলেছেন।
কিন্তু আমরা বলছি যে ওদের সাথে কথা বলার সব ভাষা বন্ধ এখন। ওদের সাথে কথা বলার ভাষা এখন এই কয়টা খোলা। ওদেরকে কোনো তেল দেওয়া যাবে না, কোনো অয়েলের বিজনেস বন্ধ, ওদের সাথে অয়েলের কোনো বিজনেস নাই, ওদের পণ্য ব্যবহার করব না, বয়কট। 25% মুসলিম সারা ওয়ার্ল্ডে, মানে প্রায় 25 কোটি, না সরি দূর কী বলতেছে, কত কোটি ভাই? 300-400 কোটি। সারা ওয়ার্ল্ডের পপুলেশন মনে হয় 800 কোটি, 850 কোটি, এর মধ্যে 25% হচ্ছে মুসলিম। তাহলে কত হচ্ছে? প্রায় 300, 350, 400 কোটি মুসলিম। 400 কোটি মুসলমান যদি ওদের সাথে বাণিজ্য বন্ধ করে দেয়, ওর বাপের ক্ষমতা আছে ওইখানে টিকে থাকার? বাণিজ্য অস্ত্র একটা বিশাল অস্ত্র, দেখেন না সারা ওয়ার্ল্ডে ওরা সে অস্ত্র প্রয়োগ করে, কিছু হলেই বলে তোমাদের সাথে বাণিজ্য করবো না, পণ্য বয়কট করে দেয়। আমরা সেই পথ ধরতে পারি নাই, কারণ আমাদের সেই ইমান নাই। আল্লাহর কসম, আমাদের সেই ইমান নাই। আমাদের ঘৃণা ভরে এদের পণ্য ত্যাগ করা উচিত, মনের মধ্যে ঘৃণা লালন করে পণ্য ত্যাগ করা উচিত। এবং আপনি বলতে পারেন যে ভাই কয়টা কয়টা ত্যাগ করবো, সবই তো ওদের। আমি বলবো যে একটা পারলে একটা করা উচিত, একটা পারলে একটাই করা উচিত। তেল বন্ধ করা উচিত, ওদের সাথে কোনো তেল দেওয়া হবে না, ওদের সাথে কোনো বাণিজ্য চলবে না। একজন ফিলিস্তিনি বা মুজাহিদ অথবা একজন শিশু জীবিত থাকা পর্যন্ত লড়াই চলবে। যদি 100% মুসলমানকে মেরে মেরে শেষ করে ফেলে, তবু অস্ত্র বিরতি দেওয়া যাবে না। আরবের সমস্ত রাষ্ট্রদেরকে একত্রিত হয়ে ওদের বিরুদ্ধে অস্ত্র ধরতে হবে। সমস্ত মুসলিমদেরকে এইসব ওয়াইসি টোয়াইসি ফেলেন, এইসব ওয়াইসি পিএলও হাবিজাবি সব রাখেন, যাদের কাছে সামর্থ্য আছে, শক্তিশালী মুসলিম কান্ট্রি, ওদের সবাইকে এক টেবিলে বসতে হবে। বসে একটা রেজলিউশন পাশ করে অনতিবিলম্বে এদের সাথে যুদ্ধের ঘোষণা করতে হবে। এদের সাথে কোনো রকম নেগোসিয়েশন, মুখের ভাষার কথা বাকি নাই আর, সব ভাষা বন্ধ হয়ে গেছে। একটা ভাষা খোলা আছে, হিয়া হারবুল কিতাল, এটা হলো লুগাতুল কিতাল, লুগাতুস সেলাহ। একটা হচ্ছে অস্ত্রের ভাষা, কিতালের ভাষা, আর কোনো ভাষাই বাকি নেই এদের সাথে। আর আমার কথায় আপনি মনে করেন না যে আমি ইহুদি বিরোধী, আমি মাজলুমদের পক্ষে, জালেমের বিরুদ্ধে। আমরা জুলুম দেখে আসছি বিগত এই 100 বছরের হিস্ট্রি আপনি পড়ে দেখেন, 100 বছরের হিস্ট্রি। এখন বলতে পারেন যে এটা হলে তো পশ্চিমারা ওকে সাপোর্ট করা শুরু করবে, সবাই মিলে একটা মহাযুদ্ধ লেগে যাবে। ওইটা তো লাগতেই আছে সামনে, আজ হোক আর কাল হোক। আর চুপচাপ থেকেও কি, চুপচাপ থাকার পরেও কি মুসলমানরা জানমাল ভূমি নিরাপদে রাখতে পেরেছে? চুপচাপ শান্তিপূর্ণ থাকার পরেও কি তারা আমাদের জমি দখল করে নাই, মা বোনের ইজ্জত নেয় নাই? তারা কি আমাদের ভাইদেরকে হত্যা করে নাই? তারা কি আরবদের উপর গলায় দড়ি দেয় নাই? তারা কি পুরো বিশ্বে ফাসাদ সৃষ্টি করছে না? তো চুপ থেকে মরার চাইতে কি অস্ত্র ধরে মরা ভালো ছিল কি না?
ওদের সাথে যুদ্ধ নতুন করে শুরু হয় নাই, এটা ভুল কথা। এটা অক্টোবর মাসে যা চলছে 2023-এর, এটা নতুন করে শুরু হওয়া কোনো বিষয় না। এটা 18 সাল থেকে চলে আসতেছে, 1918 সাল থেকে। যারা বলে যে এটা শুরু হওয়ার ফলে মুসলিমদের উপরে নির্যাতন আসছে, এরা একটা মোনাফেকের শ্রেণীর। এটা শুরু হয়নি আজকে, এটা শুরু হয়েছে আজকে থেকে 75-80 বছর আগে। ওরা থেমে নাই, ওরা একদিনের জন্যও থেমে নাই। প্রত্যেক দিন তারা কোনো মুসলিমকে হত্যা করেছে, উদ্বাস্তু করেছে, বের করেছে, শিশুদেরকে হত্যা করেছে, অথবা মা বোনদেরকে ধর্ষণ করেছে। আমরা রেস্ট নিচ্ছি, মনে করছি ওরা খুব ভালো অস্ত্রবিরতিতে আছে। কিসের অস্ত্রবিরতি? ওর সাথে কোনো ভাষাই নাই কথা বলা। আল্লাহ পাক আমাদের নেতাদেরকে এইসব বুঝ দান করুক।